এই সাত দিন ধরে উৎসব হবে। এই উৎসবে আমরা এবার থেকে, মানে আমি যতদিন মানে সচল আছি বা যতদিন দিনহাটার মানুষের সহযোগিতা পাবো, আমরা নাটকটাকে ইনক্লুড করে নিলাম। এরপর থেকে প্রত্যেকবার নাটক উৎসব চলবে। তবে পার্থকে একটাই অনুরোধ করব যে একবেলায় সব ভালো খাবার খাইও না, খাওয়াটা দুদিন ধরে খেলে পরে খেয়ে আনন্দ হবে। তো এরপরে যখন নাটক হবে, পরপর দুদিন হোক তিন দিন হোক নাটক হবে, কিন্তু একদিনেই দুটো ভালো নাটক দেখিয়ে মাথাটা খারাপ করে দেওয়া, এটা বন্ধ করতে হবে। তুমি পরে এটা মাথায় রাখবে। আমরা একেবারে নাটক দিয়ে শুরু করেছি, বিভিন্ন অনুষ্ঠান চলবে, স্বাস্থ্য মেলা যেটা আমরা গর্ব করে বলি পশ্চিমবাংলায় কোথাও হয় না, হলেও আমাদের মতন হয় না, এটা যেমন হবে। আমরা কিন্তু মাটির মানুষদেরও ভুলিনি। আমরা যেমন বড় বড় সব শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করব, তেইশে জানুয়ারি আমরা যাত্রা দিয়ে সাধারণ মানুষকে সেদিন আমাদের যাত্রা উৎসবে সামিল করব। আপনারাও সব কটা উৎসবে সামিল হবেন এবং সবাই মিলে জোরে হাততালি দিয়ে দেবশঙ্কর বাবু, পার্থ সহ ওদের যত যারা ওদের সহকর্মী আছেন সবাইকে উৎসাহিত করুন। ধন্যবাদ।
নৈহাটি নাট্য সমন্বয়ের যিনি পরিচালক দেবাশিস রায়, তার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হলো। অভিনেতা দেব হলো। এবারে শুভেচ্ছা স্মারক শ্রী পার্থ ভৌমিক মহাশয়ের হাতে তুলে দিচ্ছেন কমল গুহ জন্মোৎসব কমিটির অসাধারণ নাট্য প্রযোজনা। আমরা।
Audio Jungle.
আমাদের প্রিয় পার্থদা, পার্থ ভৌমিক, তার হাতে আমি মাইক তুলে দিচ্ছি।
আমি সর্বপ্রথমেই রাজ্যের মন্ত্রী উদয়নদাকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে শ্রদ্ধেয় প্রয়াত কমল গুহর জন্ম ছিয়ানব্বই বছর পালন হচ্ছে, সেই উপলক্ষে আজকে যে অনুষ্ঠানের সূচনা, সেখানে আমাদের নাটক করে নাটক অভিনয় করার সুযোগ করে দেওয়ার জন্য। যারা কলাকুশলী আমি মাইক্রোফোন তাদের হাতে তুলে দিচ্ছি, তাদের নামটা তারা বলুক।
দুলাল চক্রবর্তী,
বিশাল দাস,
অজয় প্রধান,
প্রজ্ঞা ব্যানার্জি,
অঞ্জন নাথ,
সুবোধ অধিকারী,
কস্তুরী চক্রবর্তী,
সুরঞ্জনা দাশগুপ্ত,
অরিজিৎ ব্যানার্জি,
পার্থ বন্দ্যোপাধ্যায়,
দেবাশিস সরকার,
দেবাশিস চ্যাটার্জি,
পার্থ ভৌমিক,
দেবশঙ্কর হালদার,
ঐশিকী চক্রবর্তী,
বুদ্ধদেব দাস,
অতনু মিত্র,
ঋক দেব,
অনুরণ সেনগুপ্ত,
দেবযানী সিংহ,
রোহন ভট্টাচার্য,
বাবলু চৌধুরী,
সুজিত সরকার,
অরণ্য দত্ত,
সুরজিৎ, বাসুদেব মণ্ডল,
পরিমল সরকার।
শুভ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, দিনহাটা সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই অভিনয়ের উপস্থিত থাকবার জন্য। এত মানুষ এসেছেন, সবাই এসেছেন, আপনারা এতক্ষণ ধরে আমাদের অভিনয় দেখেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। শেষ করার আগে বলি শুধু যে যারা ও নেপথ্যে কাজ করেছেন, আমাদের আলো চালিয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.